হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকের ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের স্বাগত। চলো আমরা একটু ল্যান্ডিং করে দেখি কে আমাদের সাথে থাকতে পারে, কারণ জানোই তো আমি পৃথিবীর সবচেয়ে আছে বট প্রো ম্যাক্স। তো চলো বট প্রো ম্যাক্সের খেলা দেখতে হইলে যাইতে হবে সামনে, এনিমির সামনে। ল্যান্ডিংটা করছি তো বেকাটের মতো, আমি নিজেই বেকা হয়ে যাচ্ছি। পাইছি একটা গান, পাইছি হসপট গান। উপরে দেখছি এনিমি কই, ওই যে হালকা ড্যামেজ দিছি, শালা একটা হেডও লাগে না। কি শালার গেম, এই জোর গেম বলছি, খেলা, এই জোর খেলা বলছি। আমি তো ভালো প্লেয়ার না, পাট তো নিতেই হবে। ওরে সামনে এনিমি আছে, ওই যে ওই যে ওই যে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই খা খা, ওর এই মর না কে, হেড লাগলো না কে, দাঁড়া দাঁড়া মর শালা, খা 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 খা, এই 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 কে এটা মারলো? আরে ভাই মারলি তুই, হ্যাঁ সমস্যা নেই, তোর সাথে দেখা হলি তারপর তো ঝাড়বানে আমি, ঠিক আছে তুই রেডি থাক। এই গাড়ির শব্দ হয় না, এত গাড়ির সাউন্ড হইলে হয়। এই যে, এই যে, এই যে, আবার নামছি, তোদের দিকে নেবো যে তুই নিচে আসিস। কই কই কই, আই শালা, এই ওরে বাবা রে বাবা রে, কি পুরো ভয় ডর দেখিয়ে দিয়েছে গাইস। এ বাবা বাবা, তো পুরো ভয় দেখিয়ে দিয়েছে এনিমিটার। ফট করে আসলে কেমনটা ভয় লাগে না, বাবা বাবা তো পুরো আতঙ্ক ধরিয়ে দিয়েছে। সেরা প্লেয়ার সেরা, কিন্তু আমার সামনে সবাই বট, ঠিক আছে, লেভেলে নাই, লেভেলে নাই। এটা সুপার মেড কিট করে দিই, তাহলে আমাকে খেয়ে দিত। তো চলো তো মেড করে সামনের দিকে যাওয়া যাক, ফিকে টিকে আর থাকা যাবে না। এবার হচ্ছে এখান থেকে নেমে নেমে আসছে কি, খা খা headshot খা, মর শালা।
Triple kill.
আমার মতো পুরো প্লেয়ার সারা বাংলাদেশে একটা আছে। এই তো লোড দিয়ে নিলাম। ড্যামেজ, এই তাহলে এক মাসে মোবাইল কেরমটা লাগে বলো তো। এই মেয়েটা খুঁজে নেই, কই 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 কই, তোমরা কারা কারা 12 গেমারের ফ্যান তারা তারা বলো, আমি কিন্তু এক নম্বরে। তো চলো এই সামনে আছে এনিমিটা, ওকে মারতে পারি কিনা দেখি, মারতে পারলে তো হইলো। গাইজ এই ভিডিওতে কিন্তু 14,000 কমপ্লিট কর চাই। ড্যামেজ দিচ্ছি, হেড লাগলে এই মনে হইলো হেড লাগলো, শব্দ তো হইলো। শুয়ে পড়ছে এবার কেরামি।